আপনি কি জানেন অস্ট্রেলিয়ার নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গা এখনও পর্যন্ত ফাঁকা পড়ে রয়েছে? অস্ট্রেলিয়া পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ। এতই বড় দেশ যে ভারতের মতো দুটি দেশ অনায়াসেই ধরে যাবে, কিন্তু বাস্তবে এর পুরো অংশটাই প্রায় জনমানবহীন। এই ম্যাপের মধ্যে আপনি যে হলুদ রঙের ডটটা দেখছেন, এর মধ্যে কেবলমাত্র মানুষ বসবাস করে। অর্থাৎ পুরো দেশের নাইনটি পার্সেন্ট মানুষ থাকে মাত্র জিরো পয়েন্ট বাইশ শতাংশ জায়গার মধ্যে। এবং এই পাঁচটা শহরে সিডনি, ব্রিসবেন, পার্থ, অ্যাডিলেড ও মেলবোর্ন। দেশের ভিতরের দিকে যত এগোবেন, বেঁচে থাকার সম্ভাবনা ঠিক ততই কমে যায়। কিন্তু কেন এরকম হয়? এর পিছনে ঐতিহাসিক ও ভৌগোলিকভাবে কোনো বিশেষ কারণ রয়েছে, তা অনেকেরই অজানা। অস্ট্রেলিয়াতে মূলত বসবাস করত আদিবাসী সম্প্রদায় অথবা কালো বর্ণের মানুষ, কিন্তু এখন তাদের পরিবর্তে বেশিরভাগটাই সাদা বর্ণের মানুষ ভরে গেছে। কিন্তু কিভাবে এরকম হলো? যেরকম ব্রিটিশরা আমাদের ভারতে এসে শোষণ করেছিল, ঠিক তেমনিভাবে অস্ট্রেলিয়ার এই কালো বর্ণের মানুষের সাথে ভয়ানক অত্যাচার করা হয়েছিল। আর এই ইতিহাস আমাদের অনেকেরই অজানা। এই ঘটনা শুরু হয় ষোলোশো ছয় সালে, যখন অস্ট্রেলিয়া প্রথম আবিষ্কৃত হয়। তখন এখানকার আদিবাসীরা জঙ্গলে বসবাস করত, শিকার করত এবং তারা বসবাসের জমিকে নিজের সম্পত্তি হিসেবে মানত না। জমিকে ঘিরে রাখার কোনো ধারণাই ছিল না তাদের মধ্যে। সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ব্রিটিশরা ওখানে প্রথম পা রাখেন আর দেখেন ওখানে কেউ জমির মালিক নন। তারা তখন এখানে একটা ছোট্ট জায়গাকে টেরালুনিয়াস নাম দিয়ে তাদের জায়গা বলে দাবি করে নেয় এবং পরে তারা এই জায়গাকে বানিয়েছিল পিনাল কলোনি নামে, যা অপরাধীদের শাস্তি হিসাবে প্রেরণের জায়গা। ব্রিটিশরা অস্ট্রেলিয়াতে ইচ্ছাকৃতভাবে এনেছিল ভয়ঙ্কর সব মহামারী, যেমন স্মল পক্স, চিকেন পক্স, কাশি ইত্যাদি, যা এই আদিবাসীদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটে। কিন্তু ব্রিটিশরা তাদেরকে ইচ্ছা করেই এই চিকিৎসা দেয়নি। এই ব্রিটিশরা শুরুতে অল্প কিছু জায়গা নিলেও পরে তারা একে একে পুরো দেশের জমি দখল করে নেয় আর এই আদিবাসী সম্প্রদায়কে জোর করে শ্রমিক বানায়। নারী ও শিশুর উপর ভয়ঙ্কর নির্যাতন চালায় এবং গর্ভবতী নারীদেরও কাজ করানোর জন্য বাধ্য করা হতো। সতেরোশো পঁচানব্বই সালে এই আদিবাসীরা বিদ্রোহ করে এবং একশো বছর ধরে এই যুদ্ধ চলতে থাকে এবং এই সময়ের মধ্যে অস্ট্রেলিয়ার নাইনটি পার্সেন্ট মানুষ মারা যায়। তাদের জনসংখ্যা পঁচাত্তর লাখ থেকে কমে এসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারে এসে দাঁড়ায়। এই সময় অনেক বিদেশি যেমন চাইনিজ, জার্মান, জাপানি অস্ট্রেলিয়াতে আসে বিজনেসের জন্য, কিন্তু এই কালো মানুষের জনসংখ্যা ভয়ানকভাবে কমে যায় এবং পরবর্তীতে বিশ্বযুদ্ধের সময় এদেরকে জোর করে পাঠানো হয়, যেখানে বহু পুরুষ মারা যায়। শুধু প্রথম বিশ্বযুদ্ধের সময় চার হাজারেরও বেশি মানুষ পাঠানো হয় এবং যার মধ্যে চল্লিশ পার্সেন্ট ফিরেই আসেনি। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও অনেক মানুষ মারা যায়। উনিশশো এক সালে হোয়াইট অস্ট্রেলিয়া পলিসি নামে একটি আইন চালু করা হয়, যেখানে শুধুমাত্র সাদা বর্ণের মানুষদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হয়। এর ফলে অস্ট্রেলিয়ার টু পয়েন্ট সিক্স কোটি জনসংখ্যার মধ্যে কালো বর্ণের মানুষের সংখ্যা থ্রি পয়েন্ট এইট অর্থাৎ দশ লাখের আশপাশে এসে পৌঁছায়। এই ইতিহাস থেকে বোঝা যায় ব্রিটিশের আগমনে ভয়ানক রোগ, জমি দখল, যুদ্ধ এবং জাতিগত বিভেদ ঘটেছে। কিন্তু আজ এত বছর পরেও কেন নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গা অস্ট্রেলিয়ায় ফাঁকা?
এর উত্তর লুকিয়ে আছে ভৌগোলিক অবস্থানে। অস্ট্রেলিয়ায় সত্তর পার্সেন্ট জায়গা মরুভূমি এবং অনেক জায়গায় লবণাক্ত জল রয়েছে, আর বাকি অংশ পাহাড় বা অপ্রবেশযোগ্য জঙ্গল। অস্ট্রেলিয়ার দক্ষিণে ঠান্ডা জল থাকায় এখানে বৃষ্টি হয় না, আর এখানে পাহাড় না থাকায় মেঘও থেমে থাকে না, ফলে অনেক জায়গায় শুকনো, কৃষির জন্য অযোগ্য জায়গা। দু হাজার সতেরো সালে কুইন্সল্যান্ডকে সরকারিভাবে ডায়েট স্টেট ঘোষণা করা হয়েছিল। এছাড়াও অস্ট্রেলিয়া সমুদ্রের ধারে হওয়ার জন্য এখানে ঘূর্ণিঝড় ও বন্যার মতো দুর্যোগ প্রায় সময় ঘটতে দেখা যায়। একদিকে প্রচণ্ড গরম এবং অন্যদিকে সাইক্লোন, এইসব মিলিয়ে মানুষ বসবাসের জন্য অযোগ্য একটা পরিস্থিতি তৈরি হয়। অস্ট্রেলিয়া শুধু ইতিহাসের নির্যাতন বা যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়নি, তার এই ভৌগোলিক বৈশিষ্ট্য মানুষকে দূরে ঠেলে দিয়েছে। আপনি এই ভিডিও থেকে অস্ট্রেলিয়ার ঐতিহাসিক বৈশিষ্ট্য যদি কিছু বুঝে উঠতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।